Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজছে এখন ঘড়িতে 11:30 মতন, আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে তোমরা যে ভিডিওটা দেখবে সেটা হচ্ছে জন্মাষ্টমীর দিন সকালবেলার ভিডিও। জানি ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তবু কি করব বলো, ফোনে নেটওয়ার্কের যে কটা দিন ধরে ভীষণ সমস্যা ছিলাম, না পারছিলাম কারোর সাথে ফোনে ঠিক করে কথা বলতে, আর না পারছিলাম নেটটা ঠিক করে ব্যবহার করতে, ওই যে নেটওয়ার্কের প্রবলেম। তো ঠিক হতে না হতেই ভাবলাম যে চলো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিই। বাজছে এখন ঘড়িতে 11:30 মতন, আর রান্নাবান্না কাজকর্ম সবই আমার হয়ে গেছে। মিস্টার চক্রবর্তীর জন্য দুপুরবেলা রান্না করে ওই যে দেখতেই পেলে দরজার হ্যান্ডেলটা ব্যাগটা ঝুলিয়ে রেখেছি, খাবার নিতে আসলে ওখান থেকে নিয়েই চলে যাবে। আসলে আমার স্নান টান সব হয়ে গেছে, এখন ভোগের রান্না বান্না করতে বসবো, তো সেই কারণের জন্যই ওর খাবারের ব্যাগটা আমি দরজার হ্যান্ডেলটায় ঝুলিয়ে রেখেছি। আর দেখতেই পেলে সকাল সকাল কিন্তু আমার গোপালের সামনের সমস্ত জায়গা ঠায়গা পরিষ্কার করা কিন্তু হয়ে গেছে। আর অফিসে যাওয়ার আগে প্রত্যেক দিনের মতন গোপালকে কিন্তু সকালবেলার আজকে সেবাটা ওই দিয়ে গেছে। তো যাই হোক, ওখানের সমস্ত জায়গা আমি পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি। আর এখন দেখো ভোগের জন্য যা যা সবজি, মশলাপাতি, ফল টল যা যা লাগবে সব একটা প্লাস্টিকের মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। আসলে বারবার রান্না করতে করতে ওঠা না খুব অসুবিধা হয়ে যায়, একার হাতে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে করতে লাগে, তো বারবার ওঠা বসা করতে ভীষণ বিরক্ত লাগে। তো একবারেই সমস্ত জিনিস আমি একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে নিয়ে এখন দেখো চলে এসেছি ভোগের রান্নাটা করার জন্য। সবার প্রথমে বসিয়ে দিয়েছি দুধটা, করব এখন পায়েস। আজকে দুপুরবেলা জানো তো আমি ভোগ দেব না, সন্ধ্যা আরতি করে তারপরে ভোগ দেব। তো দুপুরবেলা আজকে যেটা দেবো সেবায় সেটা হচ্ছে লুচি, সুজি, পায়েস আর ফল। তো সেটার জন্য সবার প্রথমে আমি পায়েসটা বসিয়ে দিলাম। আর এখন দেখো পায়েসটার দুধটা জাল হচ্ছে, আর এখন আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখন আপাতত ঠাকুরের জন্য অল্প কয়েকটা লুচি আমি করব, তারপর যখন ভোগের রান্নাবান্না সমস্ত কিছু হয়ে যাবে তারপর আমি আরও বেশ কয়েকটা লুচি করে নেব। আসলে একার হাতে করছি তো তাড়াহুড়োই করতে হচ্ছে, যে সন্ধেবেলা 6টা থেকে 6:30টার মধ্যে ইচ্ছে আছে ভোগটা দিয়ে আমি সন্ধ্যা আরতি করে পুজোটা শেষ করব। তো সেই কারণের জন্য একটু তাড়াহুড়ো আর কি করা। এখানে জানো তো ভোগ রান্না করতে বসার আগে আমার কিন্তু অর্ধেক পুজো দেওয়া হয়ে গেছে। এখন শুধু রান্নাটা করব, মানে দুপুরের সেবায় যেটা দেবো লুচি, সুজি, পায়েস, এই রান্নাটা করে তারপরে কিন্তু দুপুরবেলা পুজোটা আমি দিয়ে নেব। আর তারপর গোপালকে যখন সন্ধেবেলা ভোগ দেব তখন ওকে আর একবার স্নান টান করে সুন্দর করে নতুন জামা পরিয়ে তারপরে কিন্তু আমি পুজোটা করতে বসবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে পায়েস অলমোস্ট হয়ে এসছে। আর পায়েসটা হতে হতে আমি ময়দা মেখে নিয়েছি, তার সাথে কিন্তু 5 রকমের ভাজার জন্য সবজিও আমি কেটে নিয়েছি। আর আগের বার মনে আছে এই যে বাটিটা, ইউটিউবের প্রথম পেমেন্ট পেয়ে গোপাল সোনার জন্য কিন্তু এই বাটিটা আমি আগের বছর কিনেছিলাম, রূপোর পাত বসানো। তো এইবারেও আমি এই বাটিটার মধ্যে কিন্তু ওকে পায়েস রান্না করে দেব। আগের বছরও দিয়েছিলাম, এই বছরেও দেব। তাই বাটিটা ভালো করে ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো ঠাকুরের জন্য এখনের মানে দুপুরের সেবায় দেওয়ার জন্য অল্প কয়েকটাই লুচি আমি ভেজেছি। আর দুপুরের সেবার সমস্ত খাবার কিন্তু আমার এখানে গোছানো হয়ে গেছে। আর ওদিকে আমার 5 রকমের সবজি কাটা হয়ে গেছে ভাজার জন্য, একটা একটা করে কিন্তু ভাজা আমি বসিয়ে দিয়েছি। তো ওদিকে বেগুন ভাজা হচ্ছে, হতে হতে ভাবলাম কি এখানে আমি একটু খাবারে তুলসী পাতাগুলো দিয়ে দিই, তাই এদিকটায় আবার চলে এসেছি। একটা জায়গায় বসে তো সমস্ত কাজ করা সম্ভব না, একবার এদিক একবার ওদিক ওঠানামা করতেই হচ্ছে। তো যাই হোক, এখানে দেখো দুপুরে বললামই তোমাদেরকে যে লুচি, সুজি, মালপোয়া, মিষ্টি, ফল, পায়েস দিয়ে আমি দুপুরের সেবাটা দেবো। তো এখানে আমার সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, এবার ঠাকুরকে খেতে দিয়ে দেবো। তো দেখো এখানে গোপাল সোনাকে দিয়ে দিয়েছি খেতে। আর সকালবেলা ওর মুখটা দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। আর যেহেতু জানো তো আমার থালা বাসন যেহেতু একটু কম আছে, তাই কোনো রকমভাবে এভাবেই অ্যাডজাস্ট করে ঠাকুরকে খেতে দিতে হলো। আর এই যে দুটো বাটি দেখতে পাচ্ছ, এগুলো জানো তো আমি আগের বার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, মানে শ্বশুর বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম। আর এদিকে এখন আলু ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর বাকি কিন্তু এক রকমের ভাজা করা, 3 রকমের ভাজা হয়ে গেছে, টোটাল 5 রকমের ভাজা কিন্তু আমি করছি। এই দেখো টোটাল 3 রকমের ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এখন ভেন্ডি ভাজাটা বসিয়েছি, এই ভাজাটা হলে আর এক রকম ভাজা বাকি, তো ব্যাস তাহলেই আমার 5 রকমের ভাজা কিন্তু হয়ে যাবে। আর তোমাদের তো বলাই হয়নি যে আমি এবারে ভোগে কি কি রান্না করেছি। পোলাও করব, আলুর দম করব, যেটা পোস্ত দিয়ে আর কি করে, কাজু বাদাম পোস্ত দিয়ে সেই রকমভাবে আলুর দমটা করব। তার সাথে করব ফুলকপি আলু, পায়েস তো হয়ে গেছে, চাটনি করব, পাঁপড় করব, আর তার সাথে করব হচ্ছে কলার বড়া। তো সেটা সবার লাস্টে করব, আগেই রান্নাবান্নাগুলো করে নিই, তারপরে কলার বড়া, লুচি এগুলো সবার লাস্টে। তো এখানে দেখো আমার 4 রকমের ভাজা হয়ে গেছে, আর এক রকমের ভাজা করে তারপর কিন্তু আলুর দমটা বসিয়ে দেব। আর এদিকে আমার ঠাকুরের জন্য জানো তো আলাদা মিক্সির বাটি রয়েছে, তো সেই বাটিতেই কিন্তু এই পোস্ত কাজু বাদাম একসাথে আমি পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো আমি কিন্তু আলুর দমটা কষানোর জন্য বসিয়ে দিয়েছি। সবথেকে বেশি অসুবিধা কী হয় জানো তো, এই স্টিলের কড়াইতে খুব তাড়াতাড়ি হিট হয়ে যায় আর নিচে খুব তাড়াতাড়ি লেগে যায়, তো এটাই রান্না করতে ভীষণ অসুবিধা হয়। তো মিস্টার চক্রবর্তী বলেছে সামনের বার একটা ঠাকুরের জন্য ননস্টিকের কড়াই কিনে দেবে, তো ওটাতে রান্না করতে বেশ সুবিধা হবে। তো এদিকে আমি ভোগের রান্নাই করছিলাম আর দেখলাম কি একদম মেঘ করে অন্ধকার করে এসছে, পড়ছে এখন বৃষ্টি। আর এই জন্মাষ্টমীর দিন একটু বৃষ্টি হবে না, এটা কি কখনো হয়?
আর এদিকে দেখো চারিদিক আমার ছড়ানো ছেটানো রয়েছে। বাজছে এখন ঘড়িতে প্রায় 4টে মতন। এখনও কিছুটা রান্নাবান্না বাকি আছে, করেই কিন্তু আমি গোছগাছ করতে বসে পড়বো। এই সামনের জায়গা টায়গাগুলো পরিষ্কার করতে হবে, ইন্ডাকশান জায়গা মতন রাখতে হবে মুছে টুছে। আর এর মধ্যে দেখো আমি কিন্তু কলার যে বড়া করব সেটা কিন্তু মেখে আমি রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা মতন। এখন এই কলার বড়াগুলো আমি ভেজে নেব। এর আগে আমি কখনো কলার বড়া করিনি, এই প্রথমবার ঠাকুরের জন্যই কিন্তু কলার বড়া আমি করছি। তো এখানে দেখো বসিয়ে দিয়েছি কলার বড়াগুলো। ফাইনালি আমার সমস্ত রান্নাবান্না শেষ হয়ে গেছে। আর দেখো জায়গা ঠায়গা একদম ভালো করে মুছে টুছে পরিষ্কার করে দিয়েছি। এবার আমি বসবো পুজো করতে। তো চলো তার আগে তোমাদেরকে একবার রান্নাবান্নাটা দেখিয়ে দিয়ে নিই। এই দেখো আমি সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে একেবারে রেডি করে রেখেছি। এবার শুধু পুজোটা করতে বসবো, গোপালকে স্নান টান করাবো, ফুল টুল দিয়ে সাজাবো আর খেতে দিয়ে দেবো। এইবার জন্মাষ্টমীর দিন জানো তো আমার সাথে একটা মিরাকেল ঘটনা ঘটে গেছে। জন্মাষ্টমীর ঠিক 2-3 দিন আগে আমি মিস্টার চক্রবর্তীকে বলছিলাম খুব আফসোসের স্বরে যে আমি তো গোপাল পুজো করি, এত সুন্দর করে গোপালকে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, ভোগ দিই, তা আমার গোপালটাকে কেউ একটু দেখতে আসে না, আমরাই সবার বাড়ি বাড়ি গিয়ে প্রসাদ দিয়ে আসি। কাউকে যদি একটু ঘরে এসে গোপালটাকে দেখতে বলি, তারপর যদি তাদেরকে ভোগ দিই তাহলে হয় না। তো তখন না মিস্টার চক্রবর্তী বলেছিল যে জয়ী, এটা তো কলকাতা না যে সবাই বাড়ি বাড়ি এসে ঠাকুর দেখে প্রসাদ দিয়ে যাবে আর প্রসাদ নিয়ে যাবে, তো এটা তো অন্য জায়গা, আমি কাকেই বা কী বলে ডাকবো। তো যেরকম আমরা বাড়িতে গিয়ে সবার বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে আসি সেরকমভাবেই দিয়ে আসবো, মন খারাপ করো না। তো সত্যি কথা বলতে জানো তো এটা আমার ভীষণ আফসোস ছিল যে আমার গোপাল সোনাকে কেউ একটু ঘরে এসে দেখে যায় না, এত সুন্দর করে সব কিছু করি, একটু গোপুকে যদি একটু দেখে যেত আমার খুব শান্তি লাগতো। আর এইবার যে আমার সাথে এটা হয়ে যাবে আমি না ভাবতে পারিনি। প্রত্যেকবারই পুজোর আগে আমি এই কথাটা বলি ওকে, তবে এইবারেও বলেছিলাম, এইবার যে এরকমভাবে লেগে যাবে আমি না সত্যিই ভাবিনি। এই যে ভদ্র মহিলাকে তোমরা দেখতে পাচ্ছ, এনাকে কিন্তু আমি চিনি না, জানিও না, দু চারবার দেখেছিলাম আমার ঘরের সামনে থেকে যাচ্ছিল। তো আজকেও না এই যখন পুজো দিতে বসলাম, তোমরা দেখতেই পেলে যে আমি ওনাকে ডাকলাম। তো যখন পুজো দিতে আমি বসলাম তখন উনি আমাদের ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে পুজো করছি দেখে উনি দাঁড়িয়ে পড়লেন। ওনাকেও আমি ঘরে ডাকলাম, উনিও কিন্তু এক ডাকে ঘরে চলে আসলেন। তারপরে দেখতেই পেলে যে উনি কিন্তু এখনও ঠাকুরের সামনে বসে আছে আর আমি সুন্দর করে পুজো করছি, উনি সেটা দেখছেন। জানো তো উনি যখন আমার ঘরে এসে বসলেন তখন আমার এত আনন্দ, এত শান্তি লাগছিল, আমার চোখ থেকে না আনন্দের চোটে জল বেরিয়ে গেছিলো। আমি সেই আনন্দটা ভাষায় প্রকাশ করতে পারছিলাম না। আমার তখন শুধু একটাই মনে হচ্ছে, আমার গোপু মনে হয় আমার কথা শুনে ওনাকে পাঠিয়ে দিয়েছে, নয়তো এরকমটা কখনো হয়? তোমরাই বলো, আমি ওনাকে চিনি না, জানি না, আমাকে দেখেছে দু চারবার, উনিও দেখেছে, আমিও ওনাকে দেখেছি, কখনো কথা হয়নি। ওনাকে আজকে একবার ডাকলাম আর উনি ঘরে চলে আসলো। কলকাতায় হয় না, আমরা বাড়িতে যাই, ছোট করে পুজো করি না কেন, লক্ষ্মী পুজো, গোপাল পুজো, সবাই সবার বাড়িতে গিয়ে ঠাকুর দেখি, প্রসাদ দিয়ে আসি। আমারও খুব ইচ্ছে ছিল।
তবে এইবার যে আমার এই ইচ্ছেটা পূরণ হয়ে যাবে আমি না সত্যিই ভাবতে পারিনি। আর গোপালের সামনে বসে আমার অনর্গল না চোখ থেকে জল পড়েই যাচ্ছিলো যে সত্যি সত্যি যে মানে এরকমভাবে ও আমার ডাকটা শুনবে আর এরকমভাবে আমার কথা যে মিলে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। তো দেখো এখানে তো গোপালকে স্নান করিয়ে দিয়েছি, চন্দন ঠন্দন পরিয়ে ফুলের মালা ঠালা দিয়ে সুন্দর করে ওকে সাজিয়ে দিয়েছি। আর এখন কিন্তু ওকে ভোগ দিয়ে দিচ্ছি। ভোগের থালাটা তো তোমাদেরকে দেখালামই, সমস্ত কিছু আমার সাজানো গুছিয়ে রেডি করা ছিল। এখন ওকে দেব আর সন্ধ্যা আরতি করব। আর উনি জানো তো একদম পুজো শেষ পর্যন্ত কিন্তু এখানেই ছিলেন। আর দেখো আমার সাথে কত গল্প করছে। এখানে 3 বছর ধরে থাকতে থাকতে একটু আধটু ভাষার রপ্ত আমি অল্প বিস্তার করেছি, সেই ভাষাতেই আর কি এখানে টুকটাক করে আর কি ওনার সাথে আমি কথা বলছিলাম। আর পুরো পুজোর শেষে জানো তো উনি আমাকে একটা আশীর্বাদ করেছে। উনি আমাকে বলেছে আগামী 3 মাসের মধ্যে নাকি আমার ঘরে একটা সুখবর আসতে চলেছে। শুধু জানো তো উনি একা নয়, এইবার যাদের বাড়িতে আমি প্রসাদ দিতে গেছিলাম তাদের মধ্যে প্রত্যেকেই আমাকে এই কম বেশি এই মানে আশীর্বাদটা করেছে যে আগামী 1 বছরের মধ্যে আমার ঘরে নতুন অতিথি আসবে। দেখো সবটাই তো ভগবানের হাতে, তবে এটাই আমি চাই ওনারা যে আশীর্বাদটা করেছে সেটা যেন ফলে যায়। তো যাই হোক, এখানে দেখো সন্ধ্যা আরতি করতে বসে পড়েছি, আর উনিও কিন্তু আমার সাথে সাথে সন্ধ্যা আরতি করেছে জানো তো। আমাদের অনেক রিচুয়ালস উনি আমার থেকে জানলো, ওনাদের অনেক রিচুয়ালস আমি ওনার থেকে জানলাম। তো সব মিলিয়ে ভীষণ সুন্দর একটা সন্ধ্যা আমি এই জন্মাষ্টমীতে কাটিয়েছি। সত্যি কথা বলছি, মানে এইরকম আনন্দ আমি পাইনি আগে কখনো, এত আনন্দ লেগেছে। তো দেখো ওনাদের তো এরকম নিয়ম নেই ঘন্টা বাজিয়ে সন্ধ্যা আরতি করার, তাই উনি ঘন্টাটা ঠিক করে বাজাতে পারছিলেন না, তাই আমি এখানে ঘন্টা বাজাচ্ছিলাম আর উনি দেখো আমার গোপাল সোনাকে কিন্তু আরতি করছিলেন। তার সাথে সাথে আমার মা লক্ষ্মী আর শিব ঠাকুরকেও কিন্তু আরতি করে দেখালেন। এত আনন্দ আমার ওই সময় লাগছিল কি বলবো তোমাদেরকে। তো এখানে উনি আমাকে এটাই বলছে যে উনিও এই সন্ধ্যা আরতি করে ওনারও কিন্তু মনটা ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, এখানে কিন্তু আমার পুজো হয়ে গেছে শেষ। আর এখন একটু বাড়িতে সবাইকে ভিডিও কল করে আমি দেখিয়ে নিই, প্রত্যেকবারই আমি দেখাই সুন্দর করে পুজো টুজো দিয়ে। তো তারপরে বাড়িতে ভিডিও কল করে সবাইকে দেখালাম, দেখানোর পরে দেখো তোমাদেরকেও একবার কাছ থেকে দেখিয়ে দিই আমার গপুকে আমি কী কী ভোগ দিয়েছি আর আমার গপুকে কীরকম দেখতে লাগছে। এই পুজো হয়ে যাওয়ার পরেও জানো তো বেশ অনেকটা সময় কিন্তু উনি আমাদের ঘরে ছিলেন। আমি ওনাকে বসতে বললাম পুজো হয়ে গেছে, এরপর প্রসাদ দেব। তো এর মাঝখানে কিন্তু অনেকটা সময় উনি আমার সাথে গল্প করলেন যে ওনার কোন বাড়িটা, ওনার আমরা এখানে কতদিন ধরে আছি, আমার কবে বিয়ে হয়েছে, বাড়িতে কে কে আছে, আমার বরের বাড়িতে কে কে আছে, মানে শ্বশুর বাড়িতে কে কে আছে, এই টুকটাক আর কি গল্প হচ্ছিলো। তো তারপর যখন বললাম যে ওনাকে প্রসাদ দিই, তখন উনি বললেন যে না, তুমি আমাকে একটা টিফিন বক্সে করে দিয়ে দাও, আমার একমাত্র ছেলে, ওকে না দিয়ে আমি যে কিছুই খাবো না।
তাই আমার যা যা প্রসাদ ছিল ঘরে আমি কিন্তু একটা টিফিন বক্সের মধ্যে ওনাকে কিন্তু প্যাক করে দিয়ে দিয়েছিলাম। তো উনি বলেছিলেন কালকে এসে দিয়ে যাবে, তো সেটা আর উনি করেননি। মিস্টার চক্রবর্তী আসলো, আসার পরেই কিন্তু উনি মানে তার 15 থেকে 20 মিনিট পরেই কিন্তু উনি আবার আসলেন, এসে কিন্তু টিফিন বক্স দিয়ে গেলেন। টিফিন বক্স শুধু দিয়ে যাননি, মিস্টার চক্রবর্তীকেও আশীর্বাদ করে গেছে। আর তার সাথে সাথে ওই 3 মাসের যে আশীর্বাদটা, সেই আশীর্বাদটাও আবার কিন্তু আমাদের দুজনকে করে গেছে। তো আমার পুজোও শেষ হয়েছে, তার কিছুক্ষণ পরেই মিস্টার চক্রবর্তী চলে এসছে। তো এসে বললো যে দাও এবার একটু প্রসাদ খাই। তো ওকেই এখন প্রসাদ গুছিয়ে দিচ্ছি, তারপর খেয়ে দিয়ে কিন্তু আমাদের প্রসাদ দিতে বেরোতে হবে। তো যেহেতু আমরা 6টা বাড়ির সাথে খুব ক্লোজ, তো সেই কারণের জন্য আমরা কিন্তু এখানে 6টা বাড়িতেই প্রসাদ দেবো। প্রথম বছর জানো তো দুটো বাড়িতে দিয়েছিলাম, তারপর এখানে থাকতে থাকতে লোকের সাথে কথা বলতে বলতে এখন কয়েকটা বাড়ির সাথে খুব ক্লোজ আমরা হয়ে গেছি। খুব ক্লোজ না, মানে দেখলে কথাবার্তা হয়, ডাকখোঁজ হয়, এই আর কি। তার মধ্যে থেকে জানো তো একজন বয়স্ক ভদ্রমহিলা আছেন, যিনি আমাকে দেখলে যেখানেই দেখবে না কেন সেখানেই দেখলেই কথা বলবে। আমিও কথা বলি, উনি আমার সাথে হিন্দিতে কথা বলে। তো খুব ভালো আমাকে বাসে। যখন আমি প্রসাদ দিতে গেছিলাম না, আমাকে ঘরে ঢুকিয়ে মানে খুব আদর যত্ন করলো। উনিও আমাকে ঠাকুরের সিংহাসন থেকে সিঁদুর পরিয়ে দিল, এখানে চাল ছিটিয়ে আশীর্বাদ করে চাল দিয়ে আমাকে আশীর্বাদ করলো। ওই একই আশীর্বাদ সামনের বছর যেন ঘরে একজন কেউ আসে। তো জানো তো এই ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো না ভীষণ ভালো লাগে। মানে এত সুন্দর সেই সন্ধ্যাটা আমাদের কেটেছে দুজনের, কি বলবো। আর এখানে তো দেখতেই পাচ্ছ চারিদিক একদম ছড়ানো ছেটানো রয়েছে। এই সমস্ত কিছু আজকেই আমি পরিষ্কার করে নেব, কারণ উপোস করার পরের দিন না একদম শরীর ছেড়ে দেয়। আর কালকে যেহেতু মানে জন্মাষ্টমীর পরের দিন যেহেতু নন্দ উৎসব, আমি কিন্তু নন্দ উৎসবও পালন করেছিলাম। পরের দিন সকালবেলা আমি ফ্রাইড রাইস, তারপর ফুলকপি আলুর তরকারি, 5 রকমের ভাজা, ফল দিয়ে কিন্তু নন্দ উৎসবও পালন করেছিলাম। সেই ভিডিওটা আর করিনি, তার কারণ পরের দিন শরীর একদম ছেড়ে দিয়েছিল, তো সেই কারণের জন্য আর করতে পারিনি। আর এখানে দেখো সমস্ত প্রসাদের পাতা কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর যেই পাতাটা একটু বেশি দেখতে পাচ্ছ সেটা যাবে হচ্ছে ওর মেসে। 6জন মানুষ থাকে, তো সেই কারণের জন্য পরিমাণটা একটু বেশি দিয়েছি, যাতে 6টা মানুষের অল্প অল্প করে সব প্রসাদ পেয়ে যায় আর কি। আর জানো তো মিস্টার চক্রবর্তী যখন ঘরে ঢুকলো, ও ঘরে ঢোকার পরেই আমি সাথে সাথে ওকে এই ইনসিডেন্টটা বলেছিলাম। ও আমাকে ঠিক একই কথাই বলছে যে স্বয়ং গোপালই হয়তো তোমার কথা শুনে তোমার ভালো, তোমার আনন্দ দেওয়ার জন্যই ওনাকে হয়তো পাঠিয়ে দিয়েছে, নয়তো কেউ কখনো আসে না। পাশের ঘরে সবাই দেখে যে পুজো হচ্ছে, রান্না বান্না করছি, পাশাপাশি ঘর সবাই তো দেখে, একই উঠানে যাতায়াত করে, কেউ তো এসে একবারও দেখে না। উনি তোমাকে চেনে না জানে না, তুমি একবার ডাকলে ঘরে চলে আসলো। তো এটা হয়তো গোপালেরই ইচ্ছে ছিল। আর জানো তো জন্মাষ্টমীর আগের দিন আমার মনটা ভীষণ খারাপ ছিল, ভীষণ কান্না পাচ্ছিল, তো সেই মন খারাপটা এক নিমেষেই যেন ভালো হয়ে গেল। তো যাই হোক, ভীষণ সুন্দর একটা সন্ধ্যা আমরা কাটিয়েছিলাম। আর এখন খুব বৃষ্টিও পড়ছিল, মানে ওই সন্ধ্যার টাইমটা ভীষণ বৃষ্টি হচ্ছিলো, দেখতেই পাচ্ছিলে যে বিদ্যুৎ চমকাচ্ছে আর এখানে রাস্তা পুরো ভিজে। এই পিঙ্ক কালার আর গ্রিন কালারের যে বাড়িটা দেখছো, এই দুটো বাড়িতেও কিন্তু আমরা প্রসাদ দেবো। এই পিঙ্ক কালারের বাড়িতেই জানো তো ওই ভদ্রমহিলাটি থাকেন, যিনি বয়স্ক ভদ্রমহিলাটি, যিনি যার বাড়িতে প্রসাদ দিতে গিয়ে আমাকে ঘরে ভীষণ আদর যত্ন করে বসিয়েছিলেন, সিঁদুর পরিয়ে দিলেন, চাল দিয়ে আশীর্বাদ করলেন। উনি আমাকে রাস্তায় যখন যেখানে দেখবেন না কেন সেখানেই কিন্তু ডাকখোঁজ করবেন, কথা বলবেন। ওনারও দুটো ছোট ছোট নাতনি আছে, ওরাও আমাদের ঘরে আসে। এই 15ই আগস্টের দিনকেই আমাদের ঘরে এসেছিলো, ওদেরকে আবার একটু চকলেট টকলেট দিলাম। আমরা দুজনেই বাচ্চা ভীষণ ভালোবাসি। তো যাই হোক, এখানে দেখো এক এক করে সবার বাড়িতে গিয়ে প্রসাদ আমরা দিয়ে আসছি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরাও কীরকমভাবে জন্মাষ্টমী পালন করেছিলে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম।